আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রেগনেন্ট বিড়ালের ক্ষেত্রে দেখা যায় কি মাঝে মধ্যেই রক্ত যায়। এখন এই রক্তটা বেসিক্যালি দুইটা রকম ভাবে যাইতে পারে, একটা হচ্ছে পটির সাথে যাইতেছে, আর একটা হচ্ছে প্রস্রাবের সাথে যাচ্ছে আর কি। এখন পটির সাথে গেলে সেটা ভিন্ন আলাপ, আর প্রস্রাবের সাথে গেলে সেটা দেখতে হবে আলটিমেটলি এটা কি ইউরিনারি সিস্টেম থেকে আসতেছে নাকি এটা হচ্ছে রিপ্রোডাক্টিভ সিস্টেম থেকে আসতেছে, মানে জরায়ু থেকে আলটিমেটলি এটা বের হচ্ছে নাকি এটা হচ্ছে সাধারণত প্রস্রাবের ওই নালী দিয়ে আলটিমেটলি রক্তপাতটা হচ্ছে। তো যখন কিনা পায়খানার সাথে আসতেছে সেটা হচ্ছে ভিন্ন ইঙ্গিত বহন করে, সেটা হয় কৃমির জন্য হইতে পারে, সেটা হইতে পারে পায়খানা খুব কষা হয়ে গেছে আলটিমেটলি, তখন ও যখন প্রেশারটা ক্রিয়েট করতেছে ওই জায়গায় হচ্ছে ব্লিডিং হয়েছে, এরকম বিভিন্ন আলাদা আলাদা কারণ হইতে পারে। প্রেগনেন্সি টাইমে কিন্তু পায়খানা একটু কষাই থাকে, এটা জানেন, এটা খুবই স্বাভাবিক। তো ওই টাইমে একটু বারবার পানি খাওয়াইতে হয়। যখনই আপনি হচ্ছে পানি খাওয়াবেন না, 2-3 দিন ধরেও পায়খানা করবে না বা শুধু ক্যাট ফুড জাতীয় খাবারগুলো খাবে, তখনই দেখবেন যে এরকম পায়খানার সাথে অল্প পরিমাণ ব্লিডিং হয়। ওটা সাধারণত নর্মালি দেখা যায় যে খুব অল্প কিছু মেডিসিন, অ্যান্টি ইনফ্লামেটরি এই টাইপের মেডিসিনগুলো দিলে ঠিক হয়ে যায়। মাঝে মধ্যে অ্যান্টিবায়োটিক এখানে ব্যবহার করতে হয়। কিন্তু যদি আপনি দেখেন যে প্রস্রাবের সাথে আলটিমেটলি রক্ত আসতেছে বা জরায়ুর রাস্তা দিয়ে আলটিমেটলি রক্ত হচ্ছে এবং এই রক্তটা একদম টাটকা রক্ত, তখন কিন্তু এটা বেশ চিন্তার বিষয়। বিশেষ করে জরায়ু দিয়ে যদি আসে তাহলে এটা মারাত্মক রকম চিন্তার বিষয়। প্রস্রাবের রাস্তা দিয়ে আসলে এটা কি হইতে পারে ধারণা করেন তো? এটা কিডনির একটা সমস্যা হইতে পারে, এটা হইতে পারে যে কিডনিতে স্টোন জমা হয়েছে বা মূত্রনালীর ওইখানে কোনো কিছু দ্বারা সংক্রমিত হয়েছে ব্যাকটেরিয়াল, এই জন্য সাধারণত ওইখান থেকে আসতে পারে। এবং ওইটা দেখা যায় যে আমরা যদি ওইখানে কোনো একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি এবং কোনো একটা অ্যালকালাইজিং এজেন্ট ব্যবহার করি তাহলে আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যায় প্রথম অবস্থায়। প্রেগন্যান্সি টাইমে এটা ব্যবহার করা যায়। কিন্তু জরায়ু দিয়ে যদি আসে তাহলে কিন্তু এটা ভালো ইঙ্গিত বহন করতেছে না, কারণ বুঝতেই তো পারতেছেন বাচ্চাটা বড় হচ্ছে কোথায়, বাচ্চাটা বড় হচ্ছে জরায়ুতে। এখন এই জরায়ুর এখান থেকেই রক্তপাত বা ব্লিডিং হচ্ছে, তার মানে বাচ্চাটার ওইখান থেকে হয়তো বা কোনো একটা সমস্যা হয়েছে। এই স্টেজটা সাধারণত এভাবে বলা যায় না যে আসলে কি সমস্যার জন্য, এটা আপনাকে এক্স রে করাইতে হবে, এক্স রে করায় দেখতে হবে বা আলট্রা করাইতে হবে। আলট্রা করায় আলটিমেটলি দেখতে হবে যে বাচ্চাগুলো ঠিক আছে কিনা, ওই জায়গার পজিশনটা এখন কিরকম আছে, সেই বিষয়গুলো তখন এটা আলট্রার উপরেই বেশিরভাগ ক্ষেত্রে ডিপেন্ড করে। তো যদি দেখেন যে একদম প্রেগন্যান্সির শেষ শেষ দিকে এরকম ভাবে ব্লিডিং হইতেছে, তাহলে বলা যায় যে আর কিছু সময়ের মধ্যে, সাধারণত 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে বাচ্চা হয়ে যাবে। এই জন্যই সাধারণত এই পানি ভাঙা বা ব্লিডিং হওয়া এরকম কনসেপচুয়াল বিষয় হয়। আমি এরকম একটা পেশেন্ট পাইছিলাম, সেটা হচ্ছে কি আমাকে উনি মনে হয় সকালবেলা জানাইছিল যে স্যার এরকম তো ব্লিডিং হচ্ছে, এখন কি করব। তখন আমি বলছিলাম অপেক্ষা করেন, হয়তো বা বাচ্চাটা হয়ে যাবে। তখন সে বিকালের দিকে জানাইছে, স্যার বাচ্চা তো এরকম হইতেছে কিন্তু বাচ্চা না পুরো বডি বের হইছে, মাথাটা এখনো বের হইলো না, এখন এই মাথা বের হয় না, এটা কি করবো? তখন সাথে সাথে বললাম যে তখন আপনি আপনার কাছের একজন ভেটের সাথে কনসাল্ট করেন, এটা আসলে এভাবে অনলাইনের মাধ্যমে হবে না। তো এরকম কমপ্লিকেশন গুলো দেখা যায় যে লাস্টের দিকে ব্লিডিং হইলে এই সমস্যাগুলো তৈরি হয় মাঝে মধ্যে। তো আপনারা চাইলে আমার সাথে এই বিষয়টা সম্পর্কে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে কল করতে হবে। আমি চেষ্টা করব খুব স্বল্প খরচে আপনাদেরকে বেশ ভালো একটা পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।